বাবা, আপনি এখানে কখন আসলেন?
ও, বৌমা এসেছো? এই তো মাত্রই আসলাম। আমার লাঠিটা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রেখেছি মনেও করতে পারছি না। নিজেই খুঁজতে খুঁজতে পরে এখানে চলে এলাম। আচ্ছা বৌমা, তুমি কি আমার লাঠিটা দেখেছো?
বাবা, আপনি তো ভুলে লাঠিটা গ্যারেজে রেখে এসেছিলেন, তাই আমি লাঠিটা রুমে এনে রেখেছি। আচ্ছা আপনি দাঁড়ান, আমি আপনার লাঠিটা দিচ্ছি। এই যে বাবা, আপনার লাঠিটা। বাবা আপনি বসুন, আমি আপনাকে রুমে দিয়ে আসতেছি।
আচ্ছা, কি হলো বৌমা, দেরি হচ্ছে কেন?
বাবা এক মিনিট। বাবা আসুন। আসার পর থেকে বাবা আর বাবা, আমার কথাও তো ভাবতে পারো।
কি বলে আমার লক্ষ্মী বউটা, তোমার কথা আমি ভাবি না? তোমার কথা তো আমি সব সময় ভাবি।
আমার কথা যদি ভাবতে না তাহলে আর 2-4 দিন থেকে যেতে, আজকে যাওয়ার কথা বলতে না।
জান, আমি আমার স্যারকে বলে আসছি যে আমি এই যে চট্টগ্রাম যাব আর এই যে ঢাকা চলে আসবো, আমার বাবাকে দেখেই চলে আসবো। দেখো, আমার ঢাকা যেতেই হবে।
না, আমি তোমাকে যেতে দেব না।
একটু বোঝার চেষ্টা করো, আমি না গেলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। জানোই তো আমার কত বড় দায়িত্ব। প্লিজ লক্ষ্মী, মন খারাপ করো না, আমি আবার চলে আসবো।
ভাইয়া, গাড়ি চলে আসছে।
ওই যে গাড়ি চলে আসছে, আমি যাই, আমি যাই। হাসো, এই তো এখন কত সুইট লাগতেছে, সবসময় হাসি খুশি থাকবে। আর শোনো, বাবার দিকে একটু খেয়াল রেখো, জানোই তো বাবা চোখে দেখতে পায় না, একটু নজর নজর রেখো।
আচ্ছা ঠিক আছে।
এই তো আমার লক্ষ্মী সোনা, সাবধান থেকো, বাই।